নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্যের যে সকল জনগণ গ্রামাঞ্চলে বা বিশেষ করে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোনো গ্রামে বসবাস করেন, সেই সকল জনগণের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটি পোর্টাল লঞ্চ করেছে, যার মাধ্যমে আপনারা গ্রাম পঞ্চায়েতে না গিয়ে বাড়িতে বসেই আপনারা income certificate, resident certificate, same person certificate, বিভিন্ন ধরনের যে সার্টিফিকেটগুলি আছে সেগুলি আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা বাড়িতে বসেই সেগুলো পাবেন ডিজিটালিভাবে। এই যে যে প্রসেস, যে কীভাবে আপনারা বাড়িতে বসেই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সার্টিফিকেটগুলি পাবেন, সেটা নিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে কী প্রসেসে আপনারা পাবেন। তার আগে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সর্বপ্রথম আপনারা আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে যে কোনো মোবাইল বা যে কোনো ল্যাপটপ, কম্পিউটার, সেখানে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা W B P M S West Bengal Panchayat management system dot in এটা লিখে নিয়ে W B P M S dot in search করবেন। সার্চ করার পরেই আপনাদের কাছে একটা সাইট চলে আসবে, যেখানে লেখা থাকবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। যদি আপনাদের কোনো অসুবিধা হয় তো যে কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকেও আপনারা ওপেন করতে পারবেন। এরপরে দেখুন, এখানে আসার পরে এখানে অনেকগুলি দেখুন, ওপরে সবথেকে ওপরে হোম আছে, সিটিজেন কর্নার আছে, নিউজ লেটার আছে, পঞ্চায়েত হেল্প ডেস্ক আছে, লগ ইন আছে। এরপরে যে সেকেন্ড আপনার বা দ্বিতীয় নম্বর যেটা সিটিজেন কর্নার আছে সেইখানে আমাকে ক্লিক করতে হবে বা সেখানে টাচ করতে হবে। তাহলে আসুন আমরা সেখানে ক্লিক করে দেখে নেব। ক্লিক করার পরে আমাদের কাছে একটা নতুন সাইট চলে আসবে বা নতুন একটা পেজ চলে আসবে। সেখানে লেখা থাকবে সার্টিফিকেট ইস্যু বাই gram panchayat, অর্থাৎ যে সকল সার্টিফিকেটগুলো আপনাদের গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে পাওয়া যায়। যেমন এখানে citizen of rural Bengal can apply for the following certificate free of charge at their respective gram panchayat. অর্থাৎ আপনি ফ্রিতে, আপনার যারা পশ্চিমবঙ্গে যারা গ্রামে বসবাস করেন তারা ফ্রিতে আপনারা সার্টিফিকেটগুলো পাবেন, যেটি আপনার gram panchayat সেখানে অ্যাপ্লাই করতে হবে। দেখুন এখানে residential certificate, character certificate, income certificate, same person certificate. এই same person certificate বলতে আপনার যেটা এফিডেভিট করে আমরা আমাদের যে সার্টিফিকেটগুলো আমরা পাই বা এফিডেভিট যেটা, সেটাকে এখানে same person certificate বলা হয়েছে। ডিস্টেন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট।
এই সার্টিফিকেট আপনাকে অ্যাপ্লাই করার সময় কিছু কিছু ডকুমেন্টস এবং ফটো চাই, সেগুলি দেওয়া আছে। পাসপোর্ট সাইজের ফটো, সেখানে আপনাকে দুশো কেবির মধ্যে জেপিজি ফটো হতে হবে। এরপর ডকুমেন্টস যেটা আপনার অ্যাড্রেস এবং আইডেন্টিটি ভেরিফিকেশান, সেটা পিডিএফ আকারে আপনাকে দু এমবির মধ্যে হতে হবে। এই এই ডকুমেন্টসগুলো আপনার চাই। সেই ডকুমেন্টসগুলির মধ্যে কিছু দেওয়া হয়েছে, যেমন সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম গ্রাম সংসদ মেম্বার, অর্থাৎ যেটা আপনার যে বুথের যে মেম্বার তিনি একটা আপনাকে সার্টিফিকেট দেবে, যেটা mandatory of income and same name certificate. এই ইনকাম এবং সেম নেম সার্টিফিকেটের জন্য আপনাকে চাই গ্রাম পঞ্চায়েতের মেম্বারের কাছ থেকে একটা সার্টিফিকেট চাই, সেটা আপনাকে স্ক্যান করে সেখানে ইনপুট করতে হবে। Aadhaar card, passport, driving licence, election commission voter I D card, যেটাকে ভোটার কার্ড বলা হয়, রেশন কার্ড উইথ অ্যাড্রেস, তারপরে সি জি এইচ এস বা E C H C card, certificate of address with photo from government recognise educational institute, যেটা স্টুডেন্ট জন্য, income tax PAN card, current passbook of post office বা any schedule bank having photo, আপনার ফটো দেওয়া আছে সেরকম কোনো আপনার ব্যাংকের খাতা বা পোস্ট অফিসের খাতা, photo identity card central government বা পাবলিক সেক্টর যেগুলো আছে, স্টেট গভর্নমেন্ট, তারপরে আপনার M G N R E G A card issue by government, যেটা জব কার্ড বলা হয়, photo identity card issue by government recognise educational institute, এটাও স্টুডেন্টদের জন্য, pensioner card having photo and address, Kisan passbook having photo and address. এই কাগজগুলি আপনাকে যে কোনো একটা চাই আপনার আপনার অ্যাড্রেস এবং যেটা আইডেন্টিটি ফটো এর জন্য, এবং ফটো তো চাই। এখানে দেখুন, এখানে টিক করতে হবে I would like to apply to the gram panchayat pradhan for a certificate and all the necessary document are ready for upload. এখানে টিক করে আপনাকে যে যে ডকুমেন্টসগুলো সেগুলো আপনাকে আপলোড করতে হবে, তারপরে আপনার সার্টিফিকেট পাবেন। তাহলে এখানে টিক করার পরেই আপনাকে প্রসিডে যেতে হবে যেতে হবে। তারপরে এখানে আপনাকে যে আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার দিয়ে আপনাকে সিটিজেন সাইন আপ করতে হবে। তারপর সেই যে আপনার যে কপিগুলি সেগুলি আপনাকে স্ক্যান করে সেগুলো আপলোড করতে হবে। তারপর আপনাকে কিন্তু সেই যে পঞ্চায়েত থেকে আপনাকে ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।